আসসালামু আলাইকুম সবাইকে। Welcome to Cha Coding with Iktiar. So আমরা প্রিভিয়াস ভিডিওতে দেখছিলাম যেভাবে এখানে অন পেজের মধ্যে যে কোনো একটা উইজেট দিলেই আমরা চলে যাচ্ছি হিরো পেজে, যেটা আমরা এখানে ডিফাইন করছি। বাট আমরা কি করব, আমরা চাচ্ছি যে কোনো উইজেট না, আমরা এখানে যে উইজেটই দেই, সাপোজ আমরা এখন হোম পেজে আছি, হোম পেজে থাকার সময় আমরা এখানে টাইটেল দিছি চা কোডিং, এখানে হিরো উইজেট দিছি। আমরা যদি এখানে টেক্সটও দিতাম, যদি একটা টেক্সট একটা উইজেট, তো যদি যে কোনো একটা টেক্সটও দিতাম তাহলেও কিন্তু আমাদের এটা আমাদের হিরো পেজে চলে যায়। বাট আমরা এটা চাচ্ছি না, আমরা অন পেজ, আমরা চাচ্ছি এখানে অন পেজের মধ্যে আমরা যে পেজের নামই দিই, আমরা যদি এখানে welcome page দিই তাহলে এটা ডাইরেক্ট welcome পেজে চলে যাবে। আমরা যদি এখানে লগ ইন পেজ দিই তাহলে এটা ডাইরেক্ট লগ ইন পেজে চলে যাবে। তো আমরা যদি সেটা করতে চাই তাহলে আমরা হিরো উইজেটে যাব। সিম্পলি আমরা আমাদের লজিকটা বানাইছি, হিরো উইজেটে গিয়ে এখানে হিরো পেজের জায়গায় আমরা লিখব যে অন পেজ, ঠিক আছে, অন পেজ, যেটা আমরা আমাদের প্রেসের মধ্যে নিচ্ছি। এবং আমরা যদি এখানে দেখো, এখানে একটা এরর দেখাচ্ছে, যেহেতু এটা একটা নালেবল, এখানে কি লিখছে, the return type widget nullable isn't returnable from a widget function. এটা নট নন নালেবল, এটা হচ্ছে নন নালেবল। তো আমরা যদি এটাকে বলি যে এটা আমি 100% শিওর এটা যে নন নাল, মানে এটা নাল না, এটার মধ্যে কোনো ভ্যালিউ থাকবে, কারণ আমরা সেটা এখানেই ডিফাইন করে দিছি। যখন অন পেজ নাল হবে না তখনই শুধু এটা রান করবে। তো তখন অন পেজে আমরা অন্য একটা পেজে যে পেজের নামই দেই আমরা সেই পেজে যাইতে পারবো। তো এখন যদি আমরা হোমে যাই, হোমে গিয়ে যদি আমরা এখানে টেক্সট দিয়ে যদি এটা রান করি, এটা রান হবে না। আচ্ছা, আমরা যদি এটা দেখি, এখানে একটা এরর আসবে, সি, কারণ text is not a page, টেক্সটের মধ্যে যাওয়া যাবে না। বাট আমরা যদি এখানে দিই লগ ইন পেজ, আচ্ছা আমরা আবার রিস্টার্ট করছি, আমরা যদি এখানে দিই লগ ইন পেজ, এখন এটা চিপ দিলে আমাদের লগ ইন পেজে চলে যাবে। সি, ইনক্রেডিবল। তো তারপর আমরা যদি এখানে দেই যে হিরো পেজ, হিরো পেজ, তো এটা এখন হিরো পেজে যাবে। তো এখন আমরা প্রোফাইল পেজ থেকে যদি চাই, আমরা প্রোফাইল পেজে যখন ক্লিক করবে তখন যাবে আমাদের অনবোর্ডিং পেজে। তো আমরা যখন প্রোফাইল পেজে যাব, প্রোফাইল পেজে গিয়ে আমরা এখানে হিরো পেজ না দিয়ে এখানে যদি আমরা দিই অনবোর্ডিং পেজ, এবং এটা যদি এখন ক্লিক করি, দেখো আমরা অনবোর্ডিং পেজে চলে আসছি, রেজিস্টার রেজিস্টার আমাদের মেইন অ্যাপসে। সো এভাবেই আমরা হিরো উইজেট দিয়ে কত সুন্দর করে ডিফারেন্ট ডিফারেন্ট পেজের জন্য ডিফারেন্ট ডিফারেন্ট ফাংশনালিটি বিল্ড করতে পারবো। এভাবে অন পেজ, অন পেজ যখন নাল হবে না তখন ওই পেজে নিয়ে যাও। এই ফাংশনালিটিটা দিয়ে আমরা এরকম পেজ ডিফাইন করতে পারবো কোন পেজে যাবে ফ্রম আমরা যেখান থেকে ডিক্লেয়ার করতেছি সেখান থেকে। সো এটা হচ্ছে প্রিভিয়াস ভিডিওর কনটেক্সট, যদি এটা না বুঝো তাহলে প্রিভিয়াস ভিডিওটা আরেকবার দেখে আসো। সো আজকের জন্য এতটুকুই, পরবর্তী ভিডিওতে দেখা হবে, ধন্যবাদ।